বাংলাদেশিদের জন্য বাহরাইনের ভিসা সহজীকরণের বিষয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের Under Secretary of Consular Service Talal Abdus Salam Al আনসারির সাথে বৈঠক করেছেন বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ার। দশ ডিসেম্বর বাহরাইনের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই দেশের মধ্যকার বন্ধ থাকা ভিসা কিভাবে সহজ করা যায় তা নিয়ে আলোচনা করেন তারা। এছাড়াও বাহরাইন ও বাংলাদেশের মধ্যকার সম্পর্কের উন্নয়ন, অর্থনৈতিক সম্পর্ক জোরদার সহ নানান বিষয়েও তাদের মধ্যে আলোচনা হয়। বাহরাইনে গেল আট বছর ধরে বন্ধ রয়েছে বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা। বাহরাইন প্রবাসী বাংলাদেশিদের দাবি, অন্তত ফ্যামিলি ভিসা চালু হলে উপকার পেতেন তারা। দুই দেশের মধ্যকার ভিসা সহজীকরণের বিষয়ে চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এই বৈঠক অনুষ্ঠিত হলো বলে ধারণা পাওয়া যায়। এর আগে ভিসা সহজীকরণের বিষয়ে বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বাহরাইনের মন্ত্রীদের সাথে আলোচনা করেছিলেন।